প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে ভালো করে তেলটা গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা কুমড়োর স্লাইসগুলো। কুমড়োগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছিলাম। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো কুমড়ো ভর্তা রেসিপি। খুবই সহজ একটা রেসিপি, অথচ গরম গরম ভাত দিয়ে খুবই ভালো লাগে খেতে। তো এখন কুমড়োগুলোকে কিন্তু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে, যাতে কুমড়োগুলো একদম সেদ্ধ হয়ে যায়। তো এভাবে উল্টে পাল্টে একদম লাল করে কুমড়োগুলোকে ভেজে নেব। কুমড়ো ভর্তা কুমড়োটাকে সেদ্ধ করেও তৈরি হয়, তবে এরকম কুমড়োটাকে হালকা করে প্যানের মধ্যে ভেজে নিয়ে যদি বানানো হয় ভর্তাটা, তাহলে কিন্তু আলাদাই স্বাদ হয়। অবশ্যই এইভাবে একবার কুমড়ো ভর্তা বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। তো এই যে কুমড়োগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা দিয়ে একদম লাল করে শুকনো লঙ্কাটাকে ভেজে তুলে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কা না দিয়ে শুধু কাঁচা লঙ্কা দিয়েও এই ভর্তাটা বানাতে পারেন। তো এখানে আমি দুটো কাঁচা লঙ্কাও দেবো, তো কাঁচা লঙ্কাটাও কিন্তু একটু ভেজে নিয়েছি। এখন ওই 5টা ছোটো সাইজের রসুন মিডিয়াম ফ্লেমে ভালো করে একদম লাল করে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে যাতে রসুনটা একটু সেদ্ধ হয়ে যায়। তো রসুনটাকে ভেজেও আমি তুলে নেব। তো এইদিকে দেখুন একটা প্লেটে আমি সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এখন অল্প পরিমাণে লবণ আমি এই লঙ্কা রসুনের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে লবণটাকে কিন্তু লঙ্কার সাথে এভাবে মাখিয়ে নিচ্ছি। কুমড়োর মধ্যে কিন্তু লবণ হলুদ দিয়ে আমি কুমড়োটাকে ভেজে নিয়েছিলাম, তাই এখন কিন্তু লবণের পরিমাণটা অল্প পরিমাণেই দিতে হবে। তো এর মধ্যে আমি রসুনটাকেও ভালো করে একদম ম্যাশ করে নিয়েছি। আর এখানে অল্প পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছিলাম, কাঁচা পেঁয়াজ। এই ভর্তাতে কিন্তু কাঁচা পেঁয়াজটা বেশি ভালো লাগে, তার জন্য পেঁয়াজটাকে আমি ভাজিনি। এখন ব্যাস সব কিছু ভালো করে কুমড়োর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে যদি আপনারা কুমড়ো ভর্তা বানিয়ে না থাকেন, অবশ্যই বলবো একবার এইভাবে কুমড়ো ভর্তা বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে কিন্তু গরম গরম ভাতের সাথে। মনে হয় এই কুমড়ো ভর্তাটা দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। তো কুমড়োটাকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এখন ব্যাস সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সবশেষে কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল, কারণ কাঁচা সর্ষের তেল ছাড়া ভর্তা কিন্তু একদমই ভালো লাগবে না। তো খুবই সহজ একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কুমড়ো ভর্তা হয়তো অনেকেই কুমড়োটাকে সেদ্ধ করে বানান, সেটা কিন্তু আমার অত ভালো লাগে না, কিন্তু এইভাবে একবার কুমড়োটাকে ভেজে যদি ভর্তাটা বানিয়ে দেখেন, দেখবেন ভর্তাটা কিন্তু খুবই ভালো লাগবে খেতে। তো এই যে আমি সর্ষের তেলও দিয়ে দিয়েছি, তো আমাদের ভর্তা কিন্তু এখন একদম রেডি হয়ে গেছে। তো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবেন।